প্রিয় দর্শক, যেহেতু কোরআন এবং হাদিস বিষয়ক উপস্থাপনা, সুতরাং ভিডিওটিতে কোনোভাবেই ডিসলাইক দিবেন না। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি হিকমাহ এবং দাওয়াহ এর ক্ষেত্রে উপকার পৌঁছাবে ইনশাআল্লাহ। আপনাদের সাবস্ক্রিপশন আমাদেরকে বেশি উৎসাহ যোগাবে। এখন আমি আমার খুতবার মূল বিষয়বস্তু নিয়ে কথা বলতে চাচ্ছি। এই মেসেজ থেকে যে জিনিসটা আমরা শিখতে পারি যে কোরআনের এই আয়াতগুলো থেকে, তা হলো ইবলিস চায়নি মানুষ কোনোদিন মূল্যবান কোনো কিছু হিসাবে স্বীকৃতি পাক। তার সবচেয়ে বড় সফলতা, তার সবচেয়ে মহান সফলতাগুলোর একটি হলো সে যদি আমাদের বোঝাতে সক্ষম হয় আসলেই আমাদের কোনো দাম নেই। স্বমূল্য তথা নিজেকে দাম দেওয়া, মানুষ হিসাবে নিজেকে সম্মান দেওয়া আজকের দুনিয়ার অন্যতম একটি বড় সংকট। সমাজ বিজ্ঞানের জগৎ, মনোবিজ্ঞানের জগৎ, সমগ্র দুনিয়ার পরিবারগুলো আজ এমন মানুষদের নিয়ে মহাসংকটে আছে যারা নিজের মাঝে কোনো মূল্য খুঁজে পায় না। আসলেই আমাদের কোনো দাম নেই। ওহ, আগে আমার একটা চাকরি ছিল, এখন আমি অবসরে, কেউ আমার মতামতের কোনো মূল্য দেয় না, আমার কোনো দাম নেই, আমি সারাদিন বাসায় বসে থাকি, আমার ছেলে চাকরি করে, আমার মেয়ে কলেজে পড়ে, আমি পুরোই মূল্যহীন, আমি এখন সবার বোঝা। এভাবেই একজন বৃদ্ধ বাসায় বসে বসে নিজেকে মূল্যহীন ভাবতে থাকে। আমার এখন মসজিদ আর বাসায় আসা যাওয়া ছাড়া কোনো কাজ নেই। নিজের ভেতরে এক ধরনের স্বমূল্যের অভাব সবসময় আমার ভিতরে কাজ করে। যদি মরে যেতাম কতই না ভালো হতো। তার মাথায় এই চিন্তাগুলোই সবসময় ঘুরপাক খেতে থাকে। মুখ ফুটে বলে না, এমনকি কখনো কখনো বলে ফেলে। একজন যুবক ছেলেও সে বলে, আমার ভাই ভার্সিটি থেকে অনার্স মাস্টার্স শেষ করেছে, আমার চাচাতো ভাই বড় চাকরি করে, সবাই জীবনে উন্নতি করেছে, অমুকে বিয়ে করেছে, আর আমাকে দেখো, আমার কিছুই নেই, আমি এগুলোর কিছুই অর্জন করতে পারিনি। ওহ, আমি জীবনে অনেক সময় নষ্ট করেছি, আমার এটা করা উচিত ছিল, ওটা করা উচিত ছিল। সবাই বলছে আমি জীবনে পরাজিত, আমি তো সত্যিই পরাজিত। ইবলিস চায় মানুষজন আপনাকে এমন সব কথা বলুক, আশেপাশের মানুষেরা তারা এমন সব কথা বলবে যার ফলে আপনার নিজেকে মূল্যহীন মনে হবে। আর ওই মানুষগুলো এমনকি বোঝেও না যে তারা এই ক্ষতিটা করছে, এটা তাদের মাথায়ও আসে না, কিন্তু তাদের এই কথাগুলো আপনার জীবনে ব্যাপক প্রভাব ফেলছে। আপনি তখন ভাবতে শুরু করেন, সম্ভবত আমার কোনো দাম নেই। একবার যখন এভাবে নিম্নমানের আত্মসম্মানে ভোগেন, নিজেকে যথাযথ মূল্য না দিয়ে থাকেন, তখন সব সময় মনে হবে একমাত্র যে উপায়ে আমি কিছুটা মূল্য পেতে পারি তা হলো যদি অন্য কেউ আমাকে দাম দেয়, আমার কেউ কিছুতে যদি অন্য কেউ সমর্থন দেয়, তবেই আমার দাম আছে। তাই আমি কি করব? নিজের একটা ছবি তুলব, তারপর সব ফিল্টার অনেকবার পরিবর্তন করে অনলাইনে পোস্ট করব, তারপর অপেক্ষা করব কেউ যদি লাইক দেয়, বা লাভ রিয়্যাক্ট দেয়, অন্ততপক্ষে মাশাল্লাহ বা কোনো একটা কমেন্ট। কারণ কেউ যদি দেয়, যাক আমার কিছুটা দাম আছে, আচ্ছা এখন কি করব, আমার তো দাম দরকার, কারণ আমি আবার মূল্যহীন হয়ে পড়ছি, আমি গত দুই দিনে কিছুই পোস্ট করিনি, আমাকে আবার শুরু করতে হবে, আমি আবার নিজেকে মূল্যবান মনে করতে চাই। নিজের মাঝে যদি নিজের মূল্য খুঁজে না পান, তখন আপনি নিজের মূল্য কোথায় খুঁজবেন? অন্য কোথাও, অন্য কারো কাছে। সবসময় অন্য কারোর সমর্থনের আশায় থাকেন, সবসময় অন্য কারোর প্রশংসার সন্ধানে থাকেন। এই তুমি তো কিছু বললে না, তোমার কি মনে হয় আমার কি করা উচিত, এই ব্যাপারে তোমার কি মনে হয়, এই ব্যাপারে তোমার কি কি অভিমত আছে? সব সময় আরেকজনের মতামত তালাশ করে বেড়ান, কারণ এছাড়া নিজের কোনো দাম নেই। আবার নিজের ব্যাপারে ভয় পেয়ে যান। আপনার আত্মসম্মান যদি খুব নিম্নমানের হয়, তখন নিজের অধিকারগুলো আদায় করার জন্য সাহস খুঁজে পাবেন না। মানুষ আপনার সাথে অন্যায় বা অপমানমূলক আচরণ করলে মনে মনে ভাববেন, আমি তো এমন আচরণেরই যোগ্য, আমি তো এমনিতেই আবর্জনা, এর চেয়ে খারাপ আচরণ পাওয়ার যোগ্য আমি। আরও খারাপ ব্যাপার হলো, ইবলিস আপনার আশেপাশের মানুষের কাছে এসে বলবে, আচ্ছা অমুক কথাটা বলো, আমি একটা কুকুরের সাথেও এর চেয়ে উত্তম আচরণ করি, কিন্তু তুমি তো এর থেকেও মন্দ আচরণ পাওয়ার যোগ্য, তাই আমার এতটুকু আচরণেও তোমার খুশি হওয়া উচিত, তোমার নিজেকে ভাগ্যবান মনে করা উচিত। বারবার এমন কথা শুনতে থাকলে কি হয়, আপনিও এগুলো মেনে নিতে শুরু করেন। কারণ মানুষ শুরুতে কিছু একটা প্রত্যাখ্যান করলেও যথেষ্ট সময় ধরে শুনতে থাকলে একসময় এর দ্বারা প্রভাবিত হওয়া শুরু করে। আপনি তখন নিজেকে ওইভাবে দেখতে শুরু করেন। আপনি তখন শুধু অন্যদের প্রতি নয়, নিজের প্রতিও এক ধরনের ঘৃণা জন্মাতে শুরু করেন। নিজের প্রতি রাগ সবসময় এমনভাবে প্রকাশ পায়, আমার মতামতের কোনো দাম নেই, সবার মতের দাম আছে, আমার কথার কোনো মূল্য নেই, সবার কথার মূল্য আছে, আমার উপস্থিতি একটা বোঝাস্বরূপ, আমার কাউকে কিছু দেওয়ার নেই। নিজেকে নিয়ে যদি এভাবে ভাবতে শুরু করেন, তাহলে এটা আপনার উপরে শয়তানের বিশাল এক বিজয়। কারণ শয়তান তখন বলে, আমি তো ঠিক এটাই বলেছিলাম সব সময়, মানুষ শুধুই কাদামাটি, তাকে দেখো কোথায় তার ভারসাম্য, কোথায় তার রূহ। আর আল্লাহ কি করলেন? আমি আর আপনি এই পৃথিবীতে আসার আগেই আমাদের পিতাকে যা দেওয়া হয়েছিল তার সন্তান হিসাবে আমাদেরকেও সেগুলো দেওয়া হয়েছে। তিনটি জিনিস: মাটি থেকে আমাদের শরীর, তাসবিয়াত অর্থাৎ ভারসাম্য, এবং আমাদের রূহ। আল্লাহ তার সকল সৃষ্টির উপর আমাদেরকে সম্মানিত করেছেন। সকল সৃষ্টি আমাদেরকে আল্লাহর একটি মিরাকেল হিসাবে দেখে। সকল সৃষ্টি আমাদেরকে আল্লাহর একটি মিরাকেল হিসাবে দেখে। সকল ফেরেশতাদের সেজদা পাওয়ার যোগ্য, আল্লাহর এক সম্মানজনক সৃষ্টি, আল্লাহর এক আশ্চর্যজনক সৃষ্টি। তো এখন মহাবিশ্বের ফেরেশতারা আপনাকে দেখে মুগ্ধ, কিন্তু আপনি নিজের মাঝে মুগ্ধ কিছুর অস্তিত্ব খুঁজে পান না। নিজেকে আপনার মূল্যহীন মনে হয়। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালাকাদ বানি আদম, আর আমি তো আদম সন্তানদের সম্মানিত করেছি, আমি তো আদম সন্তানকে মর্যাদা দান করেছি। জানেন এই আয়াতটি আমাকে কি শিক্ষা দিচ্ছে? অন্য কারো কাছে আমার নিজের মূল্য খুঁজতে হবে না। কাজটি আমি ভালোভাবে সম্পাদন করেছি কিনা সেটা আমাকে চেক করে দেখতে হবে। তরকারিটা ভালোভাবে রান্না করেছি তো? এই শিক্ষাটিকে কিভাবে নেবেন না জানেন? আমার কারো অভিমতের এখন আর কোনো দরকার নেই। এখন আমি আমার বাসায় যাব আর সব লবণ তরকারিতে ঢেলে দিব, তারপর রান্না করব। রান্নাটা কেমন হয়েছে? কারো অভিমতের আমি এখন আর কোনো পরোয়া করি না, কারণ আল্লাহ আমাকে সম্মানিত করেছেন। <laughs> আমি এটা বলছি না, আমি কোনোভাবেই এই শিক্ষাটা দিচ্ছি না। আমাদের অবশ্যই পরস্পরের কাছ থেকে সংশোধন দরকার। প্রসঙ্গত, যখন নিজেকে মূল্যবান মনে করবেন তখন সমালোচিত হলেও অপমানিত বোধ করবেন না। যখন সত্যিকার অর্থে নিজেকে সম্মান দিতে শিখবেন তখন উপলব্ধি করবেন যে কেউ যদি আমার সমালোচনা করে বলে, এই যে ভাই আপনি এটা ভুল বলছেন, আপনার অমুক ব্যাপারটা আরও ভালো হওয়ার দরকার, অথবা ওইটা আরও ভালো হতে পারে, তখন তারা আসলে আমার উপকার করছে। আমার কাছে মনে হচ্ছে না যে আমি অপমানিত হয়েছি। কারণ আমার যদি খুব নিম্নমানের আত্মসম্মান থাকে তখন সমালোচনাকে মনে হয় আমাকে যেন আরও নিচে নামিয়ে দেওয়া হলো। কিন্তু আপন অন্তরে যদি নিজের দাম থাকে তখন এমন অনুভূতি আর তৈরি হয় না। তখন সংশোধন এবং সমালোচনাকে আপনি সুযোগ হিসেবে দেখবেন, আরও উত্তম হওয়ার একটি সুযোগ। এটাকে তখন আর অপমান মনে হবে না। এটা হলো সমীকরণের একটা দিক। আমরা নিজেদের মূল্য প্রদান করি, কিন্তু ইবলিসের কাছে আরও কৌশল আছে।